সমাজভেদে রীতিনীতি আলাদা, সংস্কৃতির ভিন্নতা মানুষকে আলাদা বৈশিষ্ট্য দিয়ে থাকে। ভারতে প্রেম বিষয় নিয়ে এখনও সব জায়গায় গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন আছে। যদিও প্রেম গ্রহণযোগ্যতা পায়, শারীরিক মিলন তো বিয়ের আগে ঘোর অপরাধ, সমাজের নিদান থাকে এটাই। প্রেমের কারণে শারীরিক মিলনকে সামাজিকভাবে গ্রহণ করা হয় না। প্রেমের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলোকে সমাজ পরিচালকরা ভুল হিসাবে চিহ্নিত করে দেন। কিন্তু ভারতে একটি গ্রাম রয়েছে যেখানে বসবাসকারী উপজাতি প্রেমে শারীরিক সম্পর্ককে গুরুত্বপূর্ণ অগ্রাধিকার দেয়। এই জায়গায় প্রেম করা বা বিয়ের আগে শারীরিক সম্পর্ক স্থাপন করা অপরাধ নয়। কম মূল্যে পারফেক্ট পণ্য কিনে হন ধন্য।
বাজারের best electronics, perfect electronics.
আমাদের রয়েছে ceiling fan, blender, electronics পণ্য।
LED television, table fan, pressure cooker, বিশ্বমানের কিচেন অ্যাপ্লায়েন্সেস এখন পারফেক্ট ইলেকট্রনিক্সে।
ভারতের ছত্তিশগড়ের নকশাল অধ্যুষিত বস্তার জেলার কথা বলছি, যেখানে গন্ড আদিবাসী সম্প্রদায়ের মুরিয়া উপজাতি এই ট্র্যাডিশন মেনে আসছে। এই আদিবাসীরা দীর্ঘদিন ধরে এই এলাকায় বসবাস করে আসছে। তবে সবচেয়ে বড় কথা হলো, এই উপজাতির এমন বিশ্বাস রয়েছে যা ভারতের অন্যান্য জায়গাকে বিস্মিত করে। এই উপজাতি সরল সাদাসিধে জীবনবোধে বিশ্বাস করে। এখানে প্রেম এবং যৌনতাকে গোপনে করার প্রয়োজনীয়তা হয় না, অথবা প্রেম বিষয়টিকে অবজ্ঞা করার মতো কিছু বিবেচনা করা হয় না। এই সম্প্রদায়ে ঘটুল নামে একটি প্রথা রয়েছে। এখানে যুবক যুবতীরা একে অপরের সঙ্গে সময় কাটাতে, একে অপরকে জানতে এবং মজা ও ফুর্তি করতে আসেন। শিশুটির বয়স 10 বছরের বেশি হলে তার বাবা মা তাকে ঘটুলে পাঠাতে শুরু করেন। এখানে ছেলেমেয়েরা কোনোরকম সামাজিক চাপ ছাড়াই তাদের সঙ্গী বেছে নিতে স্বাধীন। পুরুষরা নাচ এবং চিরুনি দ্বারা নারীদের আকৃষ্ট করে। যুবকটি অন্যান্য নারীর জন্য বাঁশের চিরুনি তৈরি করে, যা তারা তাদের চুলে আটকে রাখে। যদি কোনো নারী কোনো পুরুষের চিরুনি পছন্দ করে, তবে সেইটি তার চুলে রাখে এবং এইভাবে তার ভালোবাসাকে গ্রহণ করে। এই সম্প্রদায়ে যৌন হয়রানির একটিও ঘটনা নেই।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট। সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।